সহজ সুন্দর জিনিস সবার কাছেই দৃষ্টিনন্দন সবসময়। আপনার বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে দেশের জনপ্রিয় ও সুনামধন্য ব্র্যান্ড আলবারি মার্ট নিয়ে এসেছে বিওয়াক্স ফার্নিচার পলিশ। এই মোম পলিশটি দিয়ে আপনার বাসার পুরনো সকল আসবাবপত্র নিমিষেই নতুন করে ফেলুন। এছাড়া কাঠ, বাঁশ, বেত, লেদার, স্টিল সহ যাবতীয় সকল প্রয়োজনীয় ফার্নিচারে এই পলিশটি ব্যবহার করতে পারবেন। যে কোনো আসবাবপত্র প্রথমে ভিজা কাপড় ও পরে শুকনা কাপড় দিয়ে মুছে শুকানোর পর পরিষ্কার সাদা মার্কিন কাপড় দিয়ে এই মোম পলিশটি ব্যবহার করলে আপনার ফার্নিচারগুলো নতুনের মতো চকচক করবে। সীমিত সময়ের জন্য অফার মূল্যে এই পলিশটি ক্রয় করুন। তাই দেরি না করে অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন এবং অফারটি লুফে নিতে হোয়াটসঅ্যাপ করুন 01952520779 অথবা ভিজিট করুন www.albarimart.com।